পরিচিত। এই শিক্ষানীতিতে বাংলার বদলে পাকিস্তানের দুই অংশের জন্য উর্দু ভাষা চালু করা। বাংলার বদলে পাকিস্তানের দুই অংশের জন্য উর্দু ভাষা চালু করা, দুই অংশের জন্য উর্দু ভাষা চালু করা। অবৈতনিক শিক্ষা বাতিল করা এবং উচ্চশিক্ষা লাভের সুযোগ কমিয়ে দেওয়ার বিধান যোগ করা হয়েছিল। তাহলে উচ্চশিক্ষা লাভের সুযোগ কমিয়ে দেওয়ার বিধান যোগ করা হয়েছিল। ছাত্রদের তীব্র আন্দোলনের ফলে শেষ পর্যন্ত সরকার শরীফ কমিশন প্রণীত শিক্ষানীতি বাতিল করতে বাধ্য হয়। ছাত্রদের তীব্র আন্দোলনের ফলে, ছাত্ররা অনেক বড়োভাবে তীব্রভাবে আন্দোলন করে, শেষ পর্যন্ত সরকার শরীফ কমিশন প্রণীত শিক্ষানীতি বাতিল করতে বাধ্য হয়। সরকার শরীফ কমিশন প্রণীত শিক্ষানীতি বাতিল করতে বাধ্য হয়। পার্ট 3, 6 দফা আন্দোলন। 6 দফা আন্দোলন হয় কত সালে? 1966 সালে। 1966 সালে 5ই ফেব্রুয়ারি লাহোর বিরোধী দলের এক সম্মেলন অনুষ্ঠিত হয়। লাহোরে বিরোধী দলের এক সম্মেলন অনুষ্ঠিত হয় কত সালে? 1966 সালে 5ই ফেব্রুয়ারি। 1966 সালে 5ই ফেব্রুয়ারি লাহোরে বিরোধী দলের এক সম্মেলন অনুষ্ঠিত হয় কত সালে? 1966 সালের 5ই ফেব্রুয়ারি। 1966 সালের 5ই ফেব্রুয়ারি। কয় দফা আন্দোলন? 6 দফা আন্দোলন। কয় দফা আন্দোলন করা হয়? 6 দফা আন্দোলন। এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পূর্ব পাকিস্তানে বাঙালির সব ধরনের অধিকার ফিরে পাওয়ার জন্য 6 দফা কর্মসূচি ঘোষণা করেন। এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কে করে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পূর্ব পাকিস্তান বাঙালির সব ধরনের অধিকার ফিরে পাওয়ার জন্য 6 দফা কর্মসূচি ঘোষণা দেন। কয় দফা কর্মসূচি ঘোষণা দেন? 6 দফা কর্মসূচি ঘোষণা দেন। কয় দফা কর্মসূচি ঘোষণা দেন? 6 দফা কর্মসূচি ঘোষণা দেন। কে দেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কোন পাকিস্তানের জন্য? পূর্ব পাকিস্তান। পূর্ব পাকিস্তান বলতে পূর্ব বাংলাকে বোঝানো হয়েছে, যেটা বাংলাদেশ। এই 6 দফা ছিল মূলত স্বায়ত্তশাসনের দাবি। এখানে যে 6 দফা ছিল সেটা মূলত কিসের দাবি ছিল? স্বায়ত্তশাসনের দাবি ছিল। তাহলে স্বায়ত্তশাসনের দাবি ছিল কয় দফা দাবি? 6 দফা দাবি। অর্থাৎ তাহলে স্বায়ত্তশাসনের দাবি ছিল কয় দফা দাবি? 6 দফা দাবি। এগুলো দাগিয়ে রাখবা। অর্থাৎ পাকিস্তানের সাথে যুক্ত থেকেই পূর্ব পাকিস্তানের শাসনের দায়িত্ব ক্ষমতা থাকবে পূর্ব পাকিস্তান মানুষের হাতে।
পূর্ব পাকিস্তানের মানুষের হাতে। 6 দফা দাবিতে আয়োজিত জনসভায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 6 দফা কর্মসূচিগুলো কি কি ছিল দেখো। 1 নম্বর আছে 1940 সালের ঐতিহাসিক লাহোর প্রস্তাবের ভিত্তিতে শাসনতন্ত্র রচনা করে পাকিস্তানকে একটি সত্যিকার যুক্তরাষ্ট্র রূপে গড়তে হবে। কত সালে লাহোর প্রস্তাব হয়? কত সালে? 1940 সালে। তাহলে লাহোর প্রস্তাব হয় কত সালে? 1940 সালে। তাতে সংসদীয় পদ্ধতি সরকার থাকবে। সকল নির্বাচন সর্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটে অনুষ্ঠিত হবে। আইন সভা সময়ের সার্বভৌমত্ব থাকবে। 2 নম্বর, ফেডারেশন কেন্দ্রীয় সরকারের এখতিয়ার কেবলমাত্র দেশ রক্ষা, পররাষ্ট্রীয় বিষয় দুটি থাকবে। ফেডারেশন কেন্দ্রীয় সরকারের এখতিয়ার কেবলমাত্র দেশ রক্ষা, পররাষ্ট্রের বিষয় দুটি থাকবে। দেশ রক্ষা, পররাষ্ট্রের বিষয় দুটি থাকবে। 3 নম্বর দাবি দেখো, পূর্ব ও পশ্চিম পাকিস্তানের জন্য দুটি সম্পূর্ণ পৃথক অথচ পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের জন্য সম্পূর্ণ দুটি পৃথক অথচ সহজ বিনিময়যোগ্য মুদ্রা প্রচলন করতে হবে। তাহলে দুইটি পূর্ব পাকিস্তানের জন্য একটি, পশ্চিম পাকিস্তানের জন্য একটি, মোট দুইটা সম্পূর্ণ পৃথক অথচ সহজে বিনিময়যোগ্য মুদ্রা প্রচলন করতে হবে আলাদা আলাদা। এই ব্যবস্থা অনুসারে মুদ্রা কেন্দ্রের প্রাদেশিক সরকারের হাতে থাকবে। দুই অঞ্চলের জন্য দুটি স্বতন্ত্র কেন্দ্রীয় ব্যাংক থাকবে। তাহলে দুই অঞ্চলের জন্য কয়টি স্বতন্ত্র কেন্দ্রীয় ব্যাংক থাকবে? দুই অঞ্চলের জন্য দুইটি থাকবে, অথবা দুই অঞ্চলের জন্য একই মুদ্রা থাকবে, অথবা দুই অঞ্চলের জন্য একই মুদ্রা থাকবে। কিন্তু পূর্ব পাকিস্তানের মুদ্রা পশ্চিম পাকিস্তানে পাচার হতে পারবে না। পূর্ব পাকিস্তানের যে মুদ্রা আছে পশ্চিম পাকিস্তানে পাচার হতে পারবে না। এক শর্তগুলো ছিল। 4 নাম্বার, সকল প্রকার কর, খাজনা ধার্য এবং আদায়ের ক্ষমতা আঞ্চলিক সরকারের হাতে থাকবে। সকল প্রকার যে কর আছে, খাজনা আছে, আদায়ের ক্ষমতা আঞ্চলিক সরকারের হাতে থাকবে। আঞ্চলিক সরকারের আদায়কৃত খাজনার নির্ধারিত অংশ আদায়ের সঙ্গে সঙ্গে ফেডারেল তহবিলে জমা হয়ে যাবে। 5, দুই অঞ্চলের বৈদেশিক মুদ্রা আয়ের পৃথক পৃথক হিসাব রাখতে হবে এবং দুই অঞ্চলে অর্জিত বৈদেশিক মুদ্রা যার যার এখতিয়ারে থাকবে এবং কেন্দ্রীয় সরকারের জন্য উভয় অংশ সমান অথবা নির্ধারিত আনুপাতিক হারে বৈদেশিক মুদ্রা প্রদান করবে।
কারণ বৈদেশিক মুদ্রা যতই অর্জন করুক না কেন দুই অঞ্চলে, যেমন পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের একটা বৈদেশিক মুদ্রা যে কেন্দ্রীয় ব্যাংক আছে নির্ধারিতভাবে একই রকম থাকবে। আঞ্চলিক সরকার বিদেশের সাথে বাণিজ্য চুক্তি আমদানি রপ্তানি করার অধিকার রাখবে। 6 নম্বর কর্মসূচি, পূর্ব পাকিস্তানের জন্য আলাদা একটি আধা সামরিক বাহিনী গঠন করতে হবে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.